2006 সালে প্রথম পারমাণবিক পরীক্ষার মধ্যে দিয়ে উত্তর কোরিয়া আজ বিশ্বে একটি আতঙ্কের নাম। কিন্তু প্রশ্ন হল, এত নিষেধাজ্ঞা, এত দরিদ্রতা, এত প্রযুক্তিগত সীমাবদ্ধতার মধ্যেও উত্তর কোরিয়া কিভাবে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হল? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে একটি নিঃসঙ্গ, গোপন, একনায়কতান্ত্রিক রাষ্ট্র পরিণত হল পৃথিবীর অন্যতম বিপজ্জনক পারমাণবিক শক্তিতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সবকিছু শুরু হয় কোরিয়া যুদ্ধের পর। 1950 সালে দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে সমর্থন করে এবং উত্তর কোরিয়ার ওপর ব্যাপক বোমাবর্ষণ করে। এই ঘটনার পর থেকেই কিম ইল সুংয়ের মধ্যে জন্ম নেয় এক প্রতিশোধের আকাঙ্ক্ষা। পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে দাঁড়াতে হবে শক্তি দিয়েই। তারপর থেকে উত্তর কোরিয়া বুঝে যায়, বেঁচে থাকতে হলে চাই একটি ডিটারেন্স, অর্থাৎ এমন কিছু যা আমেরিকাকেও থামিয়ে দিতে পারে। 1960-এর দশকে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় উত্তর কোরিয়া শুরু করে পারমাণবিক গবেষণা। তারা স্থাপন করে ইয়ংবিয়ান নিউক্লিয়ার সেন্টার, যা ছিল তাদের পারমাণবিক স্বপ্নের সূচনা। শুরুতে তারা বলে এটি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার হবে, কিন্তু গোপনে তারা কাজ করে একটি বোমা তৈরির দিকেই। সোভিয়েতের পতনের পর উত্তর কোরিয়া সম্পূর্ণ স্বাধীনভাবে পারমাণবিক পথে হাঁটতে শুরু করে। 2006 সালের 9 অক্টোবর বিশ্ব হঠাৎ চমকে ওঠে। উত্তর কোরিয়া ঘোষণা করে তারা সফলভাবে প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে। এই খবর শুনেই জাতিসংঘ, আমেরিকা, চীন সবাই নড়ে চড়ে বসে। বিশ্বব্যাপী চাপ আসে, নিষেধাজ্ঞা আরোপ হয়, কিন্তু উত্তর কোরিয়ার গতি কেউ থামাতে পারেনি। তার পরের বছরগুলোতে তারা একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। নোডং, তেপোদং, হাওসং 12, হাওসং 15, সর্বশেষ হাওসং 17 এবং হাইড্রোজেন বম পরীক্ষা চালায় 2017 সালে। বিশেষজ্ঞরা বলেন, উত্তর কোরিয়ার কিছু missile এখন আমেরিকান মূল ভূখণ্ড পর্যন্ত পৌঁছাতে পারে। অর্থাৎ উত্তর কোরিয়া এখন শুধু নিজের প্রতিবেশীদের জন্য নয়, বিশ্ব শক্তির জন্যও হুমকি। জাতিসংঘ বহুবার নিষেধাজ্ঞা আরোপ করেছে, আমেরিকা উত্তর কোরিয়ার উপর চাপ বাড়িয়েছে, কিন্তু চীন এবং রাশিয়ার কৌশলগত সহায়তায় উত্তর কোরিয়া এখনও টিকে আছে। তারা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়াতে ব্ল্যাক মার্কেট, সাইবার হ্যাকিং এবং গোপন ট্রেডিংয়ের মতো পদ্ধতি ব্যবহার করেছে। KimJongUn এর দৃষ্টিতে পারমাণবিক অস্ত্র শুধু প্রতিরক্ষা নয়, এটি তার শাসন ক্ষমতা টিকিয়ে রাখার মাধ্যম। দেশে দুর্ভিক্ষ হোক বা অর্থনৈতিক সংকট, তিনি জানেন পারমাণবিক অস্ত্রই তার ক্ষমতার আসল ভিত্তি। তাই তিনি পারমাণবিক অস্ত্র ছাড়তে রাজি নন, আর বিশ্ব তাকে থামাতে পারে না, কারণ একটাই, ভয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।